কি ভাইয়া?
জি আফা।
ফেসটা চিনা চিনা লাগে?
জি, ফেসটা তো চিনা চিনা লাগতাছে। আপনারা একটা চাটাচাটির মুভি করছেন না?
আমারে যে পাইছে সে অপমান করছে।
জি আফা, একদম ঠিক কথা কইছেন, আপনারা একদম অপমান করছে,
অযত্নে অবহেলা করছে।
আপনার দিয়া কাপল ভিডিও বানায়া বিউ ব্যবসা করছে।
আমরা এমনই, তোমার বয়ফ্রেন্ড আমার ফ্যান, বুঝছো মামুনি?
মামুনি আবার বুঝতো না, মামুনির বয়ফ্রেন্ড রে যে ভিডিও দেখাইছেন আপনি, হ্যাঁ যে বমি করতে করতে এর দম গেছে না, এটাই তো বেশি।
কিরে, চিনোস আমারে?
না, চিনছি না তো, কেডা আপনি?
তো ভাবি লাগি, সালাম দে।
আসসালামু আলাইকুম ভাবি। কিন্তু আপনার বিয়া করলো কোন হালাই? হালাই দিহি চাইনা মারলো আইছে।
বহুত কান্দাকান্দি করছি, বাস এখন থেকে হেসে হেসে মারা দেব।
মারা দিতে হইলে প্রথম দিকে একটু কষ্ট হয়, এই কারণে কান্দাকান্দি করো আর কি। এখন তো সহজ হয়ে গেছে গা, হাসি হাসি মারা দেও।
জামাই আমার লয়াল হতে হইব, বাটপার তো আমি নিজেই।
আপনার চেহারা দেখে বোঝা যায় আপনি যে বাটফার। না জানি কত বেটা রিমুতে অ্যাডভান্স লইয়া সার্ভিস দিছেন না।
प्यारी समझ गई।
আমি
অয় তোরই কইতাছি, তুই কিন্তু সেই নিজেরে দেখা রাখিস, নাই আবার কোনদিন তুইলা লইয়া পড়ি।
আমারে তুইলা লয়ে যাম গত সুজানা, আমার যতলা ভালোবাসার মানুষ আছে তোমারে কুইটটা এলবো। বাই the way guys, আমরা কিন্তু এখন 1 লাখের পরিবার, মানে আমাদের 1 লাখ ফলোয়ার পূর্ণ হয়েছে। সবাই অসংখ্য ধন্যবাদ এত এত সাপোর্ট করার জন্য। আর এই 1 লাখ ফলোয়ার পূর্ণ হওয়াতে সাবিরাজ হোমমেড কেক থেকে আমার জন্য একটা সুন্দর ডেকোরেশন করা কেক পাঠাইছে। তো তোমরা তো সবাই অনেক দূরে দূরে, এই জন্য কেকটা আমি একলাই কাটছি, কিন্তু তোমরা সবার সাথে শেয়ার করবো ভিডিওতে। তবে কেকটা একদম অস্থির ছিল, জোস ছিল খাইতে। আমার ভিডিও থেকেও বেশি মজা। যারা সাবিরাজ হোমমেড কেক থেকে কেক অর্ডার করতে চাও, কমেন্ট বক্সে পেজ মেনশন করে রাখবো, সবাই কেক অর্ডার করতে পারবা। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে সাবিরাজ হোমমেড কেকের লোকেশন। সরাইলের যারা আছো তারা কিন্তু মিস করবা না।
তুমি শুধু একটু বেশি কইরা আদর কইরো।
করলে কি হইব আফা?
জানগো তোমারে কইটা বাচ্চার আব্বু বানাই, তুমি শুধু ওইটাই দেখো।
যাই করেন একটু সাবধানে, কারণ দুর্বল রাস্তার উপরে এত বাড়ি যানবাহন চলে তো রাস্তা ভেঙে যাবো গা।
তুমি চাইবার পায়ে যাইবা, হপ, এতটা সস্তা আমরা না।
সস্তা আর দামি তো ফরের কথা, আমরা তো টিকটকারই পুন দেয় না।
আরে ভাই একটু ওয়েট করো।
কে রে ভাই, ওয়েট করলে কি তৈব?
জীবনে যা দেখো নাই তাও দেখাই দিমু তোমারে।
হ ভাই, মনের আশা পূরণ হইছে। জীবনে ফেস্টিং হুড দেখছিলাম না, আজকে তোমারে দেখলাম।
বিশ্বাস করো জান।
কি বিশ্বাস করতো আপনি জানে?
আমি কোনো ভাবেই তোমারে বুঝাইতে পারবো না। তোমারে না পাইলে আমার কোনো বালটা হইতো না।
ও এই কথা, আর আপনারা না পাইলে এই বেটার বিসিটা হইতো না।
ডিআরএক্স।
থুতুর মধ্যে জীবাণু তাহে, দয়া করে বেসলিন দিয়ে কাজ সারুন। ধন্যবাদ।
এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া
মানে কি কইতাম, এটা দেখে তো আসি দিতে মায়া লাগতেছে, ডর করতেছে, আবার নি গুণা হয়ে জায়গা। ভিডিও ভালো লাগলে ফটাফট ফলো মারো। দৌড় দাও।
বিয়ে তো খারাপ না, বিয়ে তো খারাপ না,
বিয়ে তো খারাপ না, এটা আমিও কই আফা, কিন্তু বিয়ের 6 মাস আগে যে পরকিয়া কইরা বউয়ের বান্ধবীর ফেটো করোনার ভ্যাকসিন দিয়ে দিছে, এটা কি ভালো?
সোনা বন্ধু তুই আমার মুক্তা দাও দে কাইটালা,
কিন্তু আপনারা কাইটটা লাইলে চাটাচাটি করবো কার লগে?
পীড়িতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
পীড়িতের খেতা খুতার দরকার নাই, আপনারা যেটা দিয়া যাইতা মারার দরকার এটা দিয়ে যাতবো না। রাজকুমার রূপে বালা কথা, কিন্তু তার আগে এটা তোরে রাজকুমার বানাইছে কেডা? ডেন্ডি হুরকুনানের।
ওকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
দাঁড়ান ভাই, সার্চ দিবার আগে আমার একটা কথা হইন না জান, যে খায় কোকা কোলা সে আসলে বান্দির পোলা। এই জীবন উপরে লাভু কমিশনার আর শিমুল্য হয়তো জানে না, যে জনগণ আকাশচুম্বী জনপ্রিয়তা দিতে পারে এই জনগণে আবার টান দিয়া মাটির 20 ফিট নিচে ঢুকাই দিতে পারে।
আমি দেখাই দেখাই দিতে পারবো।
তুমি কি দেখায় দেখাই দিতে পারবা ভাই?
এমন মেয়ে আছে যারা প্রতিদিন দুইটা ছেলের সাথে ঘুরে।
ওই রকম মেয়ে আমরা বহুত দেখছি রে ভাই, কিন্তু এরকম মেয়ে দেয় তার মানে যে বান্ধবীর জামাই লগে ফরকিয়া করে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর দেখেন, আপনি তো কাছ থেকে, খুব কাছ থেকে মিশছেন, আপনি জানেন আমরা কেমন না কেমন।
জি, আমি ঠিকই জানি আপনারা কেমন। আপনারা হয়েছেন চুমতারানি কাপল।
নাজিমের মতো কোনো ছেলে হইতে পারে না, এতটা সুইট আর এতটা ঠান্ডা মেজাজের একটা ছেলে।
তাই নাকি আপু? তাইলে আপনার হাজবেন্ড রে বলেন নাজিমের মতো সুইট আর ঠান্ডা মেজাজের হইতো, তারপর যখন আপনার বান্ধবীরে পটায়া পেটে করোনার ভ্যাকসিন দিয়ে দিব, তখন বুঝবেন সুইট আর ঠান্ডা মেজাজ কাকে বলে।
আমি আজকে সারাটা দিনে যতটুকু বুঝলাম, ইভেন তোমাদের ভাইয়া সেও কিন্তু বলতেছে আসলে ও খুবই নম্র ভদ্র একটা ছেলে।
নম্র ভদ্র মানে যদি ভাই বউয়ের বান্ধবীরে পটায় বাচ্চা দেওয়া ও, তাহলে ভাই আমি জীবনে নম্রভদ্র হইতাম চাই না, মাপ চাই।
তারপর আরেকটা কথা হচ্ছে, শাশুড়ি শাশুড়ি জামাইকে বিয়ে করে ফেলছে, এরকমও কাহিনী আছে।
জি জি, এই কাহিনীটাও যাতে বাস্তবায়ন তার জন্য আমি নাজিম ব্রুর কাছে অনুরোধ করলাম, ব্রু প্লিজ, আপনার দ্বারাই সম্ভব, জঘন্য রুচি আপনার।
বাংলাদেশে
আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি।
জি আফা, জি জি, ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন।
আচ্ছা, আমি সবই বুঝলাম, আমাদের দোষ, আপনি একটা ঠান্ডা মাথায় কথাটা তো আমি বলি।
কিন্তু ভাই আমি সবটা বুঝি নাই, আমার একটু ঠান্ডা মাথায় ক্লিয়ার করে কন তো, বিয়ের 20 দিন হয় নাই, বাচ্চা 6 মাসের কেমনে হইলো?
प्यारी समझ गई।
এই ভিউয়ার্স, তোমরা কই যাও? দাঁড়াও, ভিডিওতে একটা রিয়েক্ট দাও, ফলো দাও, কমেন্ট করো। যারা পেজে নতুন ফলো দিতে ভুললো না কিন্তু।